টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, এই কথাটা হচ্ছে একান্তই ভুল একটা কথা। কারণ টাকা দিয়েই হচ্ছে আসল সুখ কেনা যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখবা টাকা দিয়েই হচ্ছে সুখ মিলে, আবার কিছু কিছু ক্ষেত্রে টাকা প্রয়োজন হয় না। তো সব জিনিসের দিক থেকে আর কি তুলনা করলে টাকাই হচ্ছে সবকিছুর মূল। টাকা থাকলে সবাই দাম দিবে, আর টাকাই হচ্ছে জীবনের সবকিছু। তো সেম ভাবেই হচ্ছে আমি এখন টাকা ইনকাম করি দেখে যেসব মানুষগুলো এতদিন আমার সাথে কথা বলতো না, সেই সব মানুষগুলো এখন নিজে থেকে এসে কথা বলে। যারা হচ্ছে এতদিন পাত্তাও দিত না, তারাও হচ্ছে পাত্তা দেয়। বাট এখন যেমন একটা সময় আসছে, আমি হচ্ছে সেই মানুষগুলোকে সময় দিতে পারি না ব্যস্ততার অভাবে, তারপরে সময় পাই না, মানে নানান ধরনের কাহিনী। তো আজকে কিন্তু তোমরা দেখতেছো যে আয়াসকে নিয়ে আমি কতটা খুশি। এই সব কিছুর মূলেই কিন্তু টাকা। আজকে আমি টাকা ইনকাম করে দেখে আমি আমার ছেলেকে এত ভালো একটা সুন্দর জীবন দিতে পারতেছি, নিজে সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি। তো সবকিছুর মূলই হচ্ছে টাকা। যে সকল আপুরা তোমরা ঘরে বসে ইনকাম করতে চাও, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা বিভিন্ন ধরনের কাজ বুঝে নিতে পারো। তারা কিন্তু টাইপিং থেকে শুরু করে সব ধরনের কাজ দিয়ে থাকে। আর অবশ্যই তোমাদেরকে আমি যে জিনিসটা বলবো, ধৈর্য ধরে তোমরা সময় নিয়ে কাজটা করবা, তাহলে অবশ্যই আর্নিং করতে পারবা। অবশ্যই সেটা হচ্ছে সব কাজেই ধৈর্য ধারণ করতে হয়, আর সব কাজই হচ্ছে কষ্টের বিনিময়ে হচ্ছে টাকা মেলে। তো এই জন্যই কিন্তু তোমরা কষ্ট করে তারপর হচ্ছে আর্নিং করতে পারবা। শুধু শুধু ঘরে বসে তার কেউ এমনি টাকা দিয়ে যাবে না। তোমরা হচ্ছে এখন স্ক্রিনে যেই গ্রুপটা দেখতে পারতেছো, এখান থেকে তোমরা অসংখ্য রিভিউ দেখতে পারবা। তোমরা এই গ্রুপে জয়েন হয়ে অনেক অনেক আপুদের সুন্দর সুন্দর রিভিউ দেখে তারপর হচ্ছে তোমরা গ্রুপে জয়েন হতে পারবা। তো অবশ্যই হচ্ছে তোমরা পেজটাতে ফলো দিয়ে দিবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আজকে হচ্ছে ব্যস্ততার একটি দিন, আমি সারাদিনের মতো আজকে হচ্ছে বাইরে বের হয়ে গেছি। তার আগে আজকে আমি কিছুটা সময় দিয়ে আসছি, তারপরে এখন আমি বাইরে বের হয়েছি। যেহেতু আমার ম্যাক্সিমাম কাজই হচ্ছে বাইরে থাকে, আবার কিছু কিছু কাজ ঘরেও থাকে। প্রমোশনের অনেক ভিডিও কিন্তু আমি বাসায় বানিয়ে থাকি, কিন্তু বেশিরভাগই আর কি বাইরে থাকে। তো এই জন্য হচ্ছে বাইরে বের হয়ে গেছিলাম। তার মধ্যে নিজেকে সময় দেওয়া, বাচ্চাকে সময় দেওয়া, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার দিনকাল অনেক ভালোই কাটতেছে তোমাদের দোয়ায়। আর তোমরা এত এত মানুষ হচ্ছে আমাকে সাপোর্ট করতেছো, যার কারণে খুব দ্রুত হচ্ছে আমি আমার পাঁচ লাখ ফলোয়ার হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। কারণ সব এইসব মানুষগুলোর সাথে তো আমার সরাসরি দেখা হয় না, কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু তোমরা অনেকেই আমাকে চিনো, কিন্তু আমি অনেককেই চিনি না। অবশ্যই যাদের সাথে যেদিনই দেখা হবে বা দূর থেকে আমাকে দেখলেও আমার সামনে আসবা, তোমরা অনেক আপুরে আসো কমেন্ট করে জানাও যে আপু তোমাকে দূর থেকে দেখছি বাট কাছে আসার সাহস পাইনি, এরকম কোনো কিছুই না। তোমরা আমার সামনে এসে আমার সাথে কথা বলবে, এই জিনিসটা আমার।